হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম viewers, Ruma Alam Ruma Alam page থেকে আজকে চলে এসেছি আর একটা বাংলাদেশের ব্লগ নিয়ে। আজকে আপনার সাথে শেয়ার করব the Cox হোটেলে ব্রেকফাস্টটা কিরকম ছিল, বুফেট ব্রেকফাস্ট ছিল, সেটা আজকে শেয়ার করব। তো রাতের বেলা আমরা চলে যাচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিব। শ্বশুর বাড়িতে চলে আসলাম, শ্বশুর সাথে দেখা করার পর আমরা কক্সবাজারে চলেও আসছি। এই ভিডিওগুলো কিন্তু অলরেডি আমার পেজে আছে, ডেসক্রিপশন বক্স বক্সে আমি আবারও লিঙ্ক দিয়ে দিব, আপনারা যারা নতুন দেখেননি তারা অবশ্যই দেখতে পারেন, আর যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলে আসলাম the Cox হোটেলে, আর হোটেলে খাবারগুলো কিরকম ছিল সেই সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব। আপনারা এগুলি থেকে দেখে আপনারা হোটেল চুজ করতে পারেন। আমি এটা আপনাদের সাথে শেয়ার করতেছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। Let's go to start.
Good morning everyone. সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে যাচ্ছি ব্রেকফাস্ট করতে। This is Cox's Bazar hotel the Cox Day. View আমার রুম থেকে natural view, green and green in the floor, green and green water lily here, so nice water lily. আমরা বের হয়ে যাবো এখন ব্রেকফাস্ট করতে, বুফেট ব্রেকফাস্ট। আমি রেডি হয়ে গেছি, এখন রেডি হবে আমার টুনটুনি সোনা পাখি। সবাই গুড মর্নিং। ওরে নিয়ে এখন আমরা নিচে যাব। আমার পায়ের অবস্থা খুবই খারাপ, আমি একটা লং ড্রেস পরে নিছি, যেটা হলো আমার টাইলস পাচ্ছি না, কি অবস্থা, সব কিছু যেন এলোমেলো। চলেন এখন আমরা নিচে যাই। আমি এখন যাই আমার দেবরদের রুমে, ওরা কি রেডি হয়েছে কিনা। Good morning. ওকে, পলাশ ভাই রুম জানি কয়টায়?
Three.
দুই না ফাইভ? তুষার পলাশ
ইয়ে আঞ্জুমানিকা কোথায়?
Twenty.
ওরা কি এইটা হুমারা কত ফাইভ না
না না,
Three.
Three.
Three?
আঞ্জুমানিকা
আঞ্জুমানকে যাই না, আর কত নাম্বার রুমে কোথায় আছে?
How is all the way at the end and so No, the corner.
So dark, why is so dark?
This corner, same floor.
Yeah. Yeah. That corner. Seven.
কোনো শব্দ পাই নাই। আমরা রেডি, আপনারা রেডি?
এটা কাপড় কি করছেন বা তুলেছেন ঘরের?
কিসের কাপড় চোপড়?
মামা এরা বোধহয় রেডি। এরা এই কাপড় ঢুকাইব কই?
এটা আমার শরীরে সব নামা মা তো মাথা দিয়েছে মা
হুম, সো যে সবাই রুমে কি
আঞ্জুমানিকা কোন রুমে?
কাপল রুম।
এক করে কোনাটা।
ওই সেই রুম আমাদের রেটির মতো।
হ্যাঁ
ও চলো যাই, আমি তো জানি না এত রুম। আমি পলাশ কামে
হ্যাঁ, রুমে যাইতে হবে।
এই যে সেম ভিউ এভরি, এই পাশে ওই পাশ থেকে সব কই সাগর, কই পিছে দিশা, ওই যে একটুখানি,
হুম হুম
ওই যে সাগর দেখা যাচ্ছে। I don't know you can see or no, water and water. ওই বিল্ডিংটার জন্য দেখা যায় না,
এটা ভেঙে ফেলবি না।
একটুখানি সি দেখা যাচ্ছে এখন। আচ্ছা, আমি আমার মেয়েদের রেডি করতে ডাকি, হ্যাঁ উঠছে কিনা কাসুলটা। ওরে ওরে আমার জায়গাটা সুন্দরই, not bad. So লিফটের জন্য ওয়েট করা হচ্ছে, লিফট চলে এসছে। মাসের কত, থ্রি ফ্লোর, থার্ড ফ্লোর। কি অবস্থা, রেডি টু?
আসছো না তোমার টোকনটা তো না,
আমার টুকুন দিতে দিচ্ছে, এই তো টুকুন টুকুন।
এটা এটা তোমার মাসে মাসে কোথায়?
হ্যাঁ, আমার টুকুন।
সো এই তো আমি রেডি হয়ে নিলাম, জাস্ট একটা লং ড্রেস আর একটা ব্ল্যাক হিজাব পরে এখন নাস্তা করতে যাব। নাস্তা করে একটু ঘোরাফেরা করব। আজকে আমাদের শেষ দিন, এক রাতের জন্য কক্সবাজারে এসেছি আর পুরো দিনটা ঘোরাফেরা করবো। এই ভিডিওগুলি আস্তে আস্তে করে কিছু ভিডিও দিয়ে দিয়েছি আর কিছু ভিডিও দিতে লেট হয়ে গেল। তো চলে যাচ্ছি এখন ব্রেকফাস্টের জন্য সবাইকে নিয়ে বের হয়ে গেলাম। বাচ্চারা সবাই লাল পড়েছে আর আমরা এখন নাস্তা করতে নিচে আমাদের
Bye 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 girls, bye bye.
কি জানি কয় বুফে সেট আপ the Cox হোটেলে। আর ভিউটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি।
সবাই এখানে ওয়েট করতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Ruma Alam, Ruma Alam পেজ থেকে। আজকে কক্সবাজারের সেকেন্ড ডে, আজকে আমরা যাচ্ছি কক্সবাজারের ব্রেকফাস্ট বুফেতে। চলুন আমার সাথে ফাইভ স্টারের বুফেতে কি কি থাকে সেটা আজকে শেয়ার করব। আর কি বাকি আছে আম্মা? তাড়াতাড়ি, আর কি আছে পিছে? শাহিনুর এভরিবডি আছে?
খোলো খোলো না, আম্মা হারাই যাবো, আম্মা তো খোলো প্লিজ। হ্যাঁ
হ্যাঁ, বড় বা বেরিয়া কই? হ্যাঁ, এসে পড়ছে নাকি? হ্যাঁ, ওর তো এসে কত এসে পড়ছে।
না না
Ready everyone to go? So আমরা এখন সবাই একসাথে কোন দিকে ঢুকবে? ব্রেকফাস্ট কি this way, this way নিচে?
না তুমি এদিকে
এটা না, এটা সুইমিং এর। আরেকটা জানি কোথায়?
এই যে আমাদের সবাই নিয়ে এখন আমরা ব্রেকফাস্টে যাচ্ছি।
ব্রেকফাস্টের ফ্লোরটা নিচের দিকে, মানে গ্রাউন্ড ফ্লোরে। তো নিচের দিকে আমরা এখন যাচ্ছি সবাই মিলে। এখন সবাই চলে আসছে। আর বাচ্চা কাচ্চা অলরেডি কিছু অলরেডি যা ওরা স্টার্টও করে দিছে খাওয়া দাওয়া। তো আমরা এই যে লেট, মহিলারা সবাই লেট করে ফেলছি। সো আমরা তো প্রথমবার কক্সবাজার এসেছি, খুবই মজা করেছি, খুবই ফান করেছি। স্পেশালি আমার বাচ্চারা খুব মজা করেছে কক্সবাজারে, ওদের কাছে খুব ভালো লেগেছে এসে।
আছে আমার মা, বোন, শাশুড়ি, দেবর, ননদ সবাই নিয়ে যাইতেছি।
তো আমরা নিচে যাচ্ছি।
বাইক দিন বাতিজি যা আছে। হ্যাঁ, তো নিচতলায় আমাদের ব্রেকফাস্ট বুফেট। ওরা আমাদের কত টোকন দিছে, টোকনে this is a buffet breakfast. সুন্দর করে টেবিল সেট আপ করো, টেবিল দিয়ে বসো সবাই, সুন্দর করে টেবিল বার করো, যাও সবাই যেন একসাথে বসতে পারে, এরকম টেবিল নাও কাছাকাছি।
Oh look!
কোথায় দেখছো আঞ্জনিকারা ready there?
Yeah, right there.
Is it? Hello, এই তোমরা যে আন্টিদের আগে আগে এসে সব খাইয়া fast. Wow, breakfast nice, yummy, delicious. চেহারা এরকম কেন আপনাদের? ওকে, আমরা দেখি যে বুফেট খাবার রেডি, সবাই নিতে থাকো। পারিয়া প্লেট নাও, কি কি ছিল? পরোটা, রাইস, এক
কি নিবা? পড়ার কয় পিস? হ্যাঁ
এক পিস পোলাও, সকালে পাস্তা, ভেজিটেবল মিক্স, এটা কি চিকেন আর beef,
hmm
chicken curry, mix vegetable, ডাল, কাটলারি প্লেট, এই খাবার। এখানে সব বেশিরভাগ মানুষই আমাদের। ঘুরে ঘুরে নাও যার যেটা ভালো লাগে। তানিশা টোস্ট আছে, তুমি কি এগুলো সব ওই পাশে টোস্ট আছে, ইয়ে আছে?
এই যে এখানে।
না, টেবিল নেওয়া হয় নাই। এখানে আপনাদের সব সালাদ আইটেম, আচার, সালাদ। এখানে কি ভাইয়া?
এখানে হচ্ছে আপনার soup, chicken vegetable noodles soup.
Chicken vegetable noodle soup, chicken vegetable noodle soup পাবেন এখানে। এক বয়েল
জি, এটা লাইভ স্টেশন।
লাইভ এই যে এখানে এক বয়েল আছে, আর এখানে লাইভে এক করে দিবে না।
হ্যাঁ, গুড, সুন্দর বাজার সেটা।
তুষার, এখানে লাইভ এক হয়, তুমি লাইভ এক খাইতে চাইলে হ্যালো লাইভ এক আমার জন্য একটা নিও, পোজ, দুটো পোজ, কাঁচা কুসুম। এখানে আছে জেলি, চিজ, কেক, অনেক ধরনের কেক, পিয়ার, কলা। এপাশে কি আছে? এপাশে কি আছে? আমার আম্মুরা কিনে দিছে ব্রেড, খালি ব্রেড কি খাইতে চাও তোমরা? Bread, sugar milk, cup of tea, অনেক সুন্দর সুন্দর ব্রেড। আম্মুর জন্য এক পিস ব্রেড নিয়ে নিও, ওকে this one, ঠিক আছে? তাকাও সবাই একটু সুন্দর করে, চারো বোনে তাকাও আমার কাছে। এই যে আমার চার মেয়ে সবার লাল জামা পরে এসেছে আজকে। সো তোমরা ব্রেকফাস্ট নাও। এক খাবা কেউ মাইশা, ফারিয়া? হ্যাঁ, আমার জন্য দুটো এক পোস্ট আসছে তুমি।
Bring my picture. Yeah.
Coffee area, ইয়া। আমাকে দুইটা এক পোজ দিবেন, অনলি পোজ।
আচ্ছা, আমি দুটো পেঁয়াজ মরিচ, তোমার যদি পেঁয়াজ মরিচ বেশি দেন দিলাম।
না, আমি পেঁয়াজ মিস খাবো না, জাস্ট পোজ।
আচ্ছা, দুটো পেঁয়াজ
র থাকবে, ইয়কটা র থাকবে।
তুমি তাহলে বলো,
তুমি বলো না, একই তো কথা।
পেঁয়াজ মরিচ বেশি দিয়ে কোনটা বলছো?
নিয়ে নাও ওইটা। ভাইয়া আমারে দুইটা এক ইয়ক কাঁচা রাখবেন, হ্যাঁ কাঁচা পোজ। ইয়ে
আচ্ছা, তাহলে পলাশ ভাই কই? কোথায় বসছে?
বসছেন কোথায়? পার্সেল কিছু বসা ওই পাশে বসছে, ওদিকটা।
বসতে নেই কোথাও? না
না, বসি না এখানে, আমি ভিডিও করতেছি, বসি নাই এখনো। হুমা কোথায় বসছে? হুমা, উম্মেরা, হুমা ওই পাশে, ওই পাশে লাস্টের টেবিলটা খায় বাকি।
বুফেট ব্রেকফাস্টটা যেটা হয় নিজেরা সব কিছু নিয়ে নিতে হয়। তো আমি এখানে চলে আসছি। প্রথমে আমি চানা ডাল, ভেজিটেবল আর পরোটা, চিকেন কারি এটা দিয়ে টেস্ট করব, সাথে ভাত, অনেক কিছু তো আছে আপনাদের সাথে দেখিয়েছি। তো মানে কোনটা ফেলে কোনটা খাবো বুফেট খাবারে কিন্তু এরকম একটা হয়। বাট আমার বাচ্চারা ব্রেড খাবে, ওরা ব্রেড নিয়েছে। তো বাটার, জেলি, জ্যাম এগুলো ছিল। তো আর এখানে সবার জন্যই এই যে কারি ছিল। এই যে এখানে আমি আমার পছন্দ মতো খাবার নিয়ে নিয়েছি। আসলে এখন টেস্ট করে বুঝতে পারবো এটা আসলে কতটা টেস্টি হয় খাবারগুলো। তো এটা ছিল যারা the Cox হোটেলে থাকবে, তো প্রতি পার্সনের জন্য I think token থাকে, আর এক্সট্রা করে এক্সট্রা মানুষ থাকলে এটা আলাদা সেভেন টু ওয়ান থাউজেন্ড মনে হয় পে করতে হয়, I am not sure yet. তো আমাদের মানুষজন বেশি ছিলাম, তো আমাদের কিছু পে করতে হয়েছে। তো আর বাকিগুলো যে মানে দুই একটা আমাদের পে করতে হয়েছিল কয়েকজনের জন্য। তো এখানে আমরা সবাই বসে খাওয়া দাওয়া শুরু করলাম।
কি দিতে কি
এটারে তো
আন্টি তেল গরম করে আনবো।
এটা তো টোস্ট টোস্ট করে নিয়ে আসো তো একটু।
হ্যালো ক্যামেরাম্যান দেখো, তোমার হাত বসলে খালি তোমার আম্মুর জিজ্ঞেস করো কি খাইয়া কি মজা পাইছে।
আমি খাবারের পর আপনি আগে বলেন না, খাবার শেষ করবো তারপর বলুন।
খাবার আগে বলে না, খাবারের পরে বলবে।
মানে তোমার বোন এমন ভাবে খাইতেছে যে দুপুরে খাবারটা বাঁচে।
আমরা এরকম ভাবে গায়ে রেডি গেলে
আর আমার আমরা কারণ
এটা তো নিয়ম। খাইয়া সারাদিন ইয়ে করে বিকালে খাইবেন।
চাউমিনের স্পাইস বলা আছে যে সকালবেলা খাবার একটা সেট করে দাও, তোমার এনার্জি তুমি গাড়ি চালাবা, গাড়িটা
না
এটা
হ্যাঁ, কে কে বলছে খাবার সকালবেলা?
আম্মা আম্মা কাম উইথ মি।
আর কি নুডলস খাবে না? নুডলস খাবে না? কিনে নিয়ে দেন। আবার আলু দিব না, আবার আলু দিব, ঠিক আছে? এখানে আরো সব জিনিস আছে, দেখে দেখে
ভেজিটেবল।
দেশি চিকেন কারিটা দেখো আন্টি দিতেছে, যে ফ্রেশ হয়েছে চিকেন কারি বেশি না, অল্প একটু নিবো, বাট আমার কাছে ভালো লাগছে ডাল।
Ready? One spoon. Let's go. চলো। আম্মু, তোমাদের কি অবস্থা? বসো, ওদের বসাতে বসো। হ্যাঁ, কি খাইলা তোমরা? কেক খাবো? মাইটা কি খাইছে? আমি খাইতেছি, এই যে আমি কেক খাবো কেন? এইটা তো ভালো আনজি বললো। একটু ফ্রেশ খাও, ডিম পোস্ট খাও, ডিমের তো একটা দরকার তোমাদের ছেলেকে। ডিম বয়েল জানো? ডিম বয়েল আছে? ডিম বয়েল এনে খাও, চারজনে চারটা। না আনিকা, তোমার ডিম পোস্ট দিব না ডিম অমলেট না ডিম বয়েল? অমলেট। আর আনিকা একটা অমলেট করে দিতে বলো, ওই ওখানে ওই যে ওখানে কড়াই আছে, বললেই দিয়ে দিবে, যাও।
So you fast with you film.
তোমার মেয়েরা কিছুই খানা, কিছুই নাকি মজা লাগে না বলে।
Do you want some soup?
পোলাওটা অনেক মজা হয়েছে। খাবার ঠিক আছে আম্মা, ভাবি ঠিক আছে? অতই ওকে আর দিবা।
খাবারগুলো এখানে মোটামুটি ভালোই ছিল। তো এগুলি কি ছোট ছোট কলা দিছে, কলাও নিলাম, টেস্ট করি। বাংলাদেশি কলা, ছোট ছোট কলা। আমরা তো সাগর কলা ছাড়া বড় কলা পাই না, এই ছোট কলা বিদেশে। তো এটা টেস্ট করলাম। আর এখানে অনেক সালাদ ছিল, এগুলি দেখাতে আসছি। আর এ ছিল খুব মজা জর্দা, ছোট ছোট কাপে করে দিয়ে রাখছে। দেখতে মনে হচ্ছিল যে এগুলি হয়তো এখানে স্যুপের সেকশন, এখানে দেখে মনে হচ্ছিল কি চা, পরে দেখি না চা না, ডিজার্ট হিসাবে ছিল জর্দা সকাল সকালে। বাট বাংলাদেশ তো ঠান্ডা, একটু গরম হলে তো মানে ঘিয়ের গন্ধটা ভালো পাওয়া যেত। তো এই ডিজার্ট দিয়ে শেষ করে দিলাম আজকের ভিডিওটা। আশা করবো ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যে যেখান থেকে দেখছেন, বাই বাই এভরিওয়ান।